কুরবানির প্রকৃত অর্থ কী? কেন আমরা ঈদুল আযহায় পশু কুরবানি করি? আজ আমরা জানব সেই মহান ত্যাগের গল্প, যা আমাদের শিক্ষা দেয় আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য ও ত্যাগের মর্ম। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন একজন মহান নবী, যিনি বহু বছর ধরে সন্তান লাভের জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করেছিলেন। অবশেষে তার প্রার্থনার উত্তরস্বরূপ আল্লাহ তাকে ইসমাইল আলাইহিসসালাম নামে এক পুত্র সন্তান দান করেন। ইসমাইল আলাইহিসসালাম ছিলেন তার নয়নের মণি, কলিজার টুকরা। একদিন রাতে ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন, তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করছেন। পরপর তিন রাত ধরে একই স্বপ্ন দেখে তিনি বুঝতে পারলেন, এটা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। অশ্রুসিক্ত নয়নে তিনি ইসমাইল আলাইহিসসালামকে বললেন, "বাবা, আমি স্বপ্নে দেখেছি, আমি তোমাকে কুরবানি করছি। তুমি কি বলো?" ইসমাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, "বাবা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন।" আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আর ভালোবাসায় উদ্বেলিত হয়ে ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর আদেশ পালনের জন্য প্রস্তুত হলেন। ইব্রাহিম আলাইহিসসালাম চোখ বেঁধে পুত্রের গলায় ছুরি চালালেন, কিন্তু ছুরি তো কাটল না। তখন আল্লাহর পক্ষ থেকে এক দুম্বা পাঠানো হলো, যা ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে কুরবানি করা হলো। এভাবেই আল্লাহ তাদের কঠিন পরীক্ষায় উত্তীর্ণ করলেন এবং তাদের ত্যাগের স্মরণে কুরবানির বিধান জারি করলেন। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্য ও আত্মত্যাগের গভীরতা। কুরবানি শুধু পশু জবাই নয়, এটা আমাদের ভেতরের অহংকার, লোভ, হিংসা আর পাপকে কুরবানি করার প্রতীক। আল্লাহ কুরবানির পশু চান না, তিনি চান আমাদের তাকওয়া, আমাদের খাঁটি নিয়ত। তাই আসুন, কুরবানির মাধ্যমে আমরা নিজেদের আত্মশুদ্ধি করি এবং আল্লাহর আরও কাছে যাই।
গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।